আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সাগরের ছোট চিংড়ি মাছ দিয়ে কিভাবে সবজি রান্না করেছি বাসার জন্য সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে এটা কোনো বড় ধরনের রেসিপি নেই, এটা আমি আজকে আমার বাসার জন্য করেছি, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে ছোটো মাছগুলো চিনে না কেনে, মাছগুলো আমি কেটে ধুয়ে বেছে নিয়েছি। সাগরের চিংড়ি মাছে অনেক ময়লা থাকে। তো এখানে একটা পাতিল নিয়েছি, সিম আর আলু দিয়ে দিব। অসাধারণ মজার এই সাগরের ছোটো চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি, শীতকালীন যে কোনো সবজি রান্না করলে খুবই ভালো লাগে। তা আমি দুটো টমেটো দিয়েছি। হাতে মেখে কীভাবে রান্না করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, কাঁচামরিচ দিব কয়েকটা, হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, সরি আগে মরিচের গুঁড়ো দিয়েছি পরে হলুদ গুঁড়ো দিয়েছি, জিরা গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, চা চামচের মতো এক চামচ রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, যে পরিমাণে সবজি সে পরিমাণ অনুযায়ী দিতে হবে। লবণ আপনারা আপনাদের টেস্ট টেস্ট অনুযায়ী দিবেন। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব। এই রান্নাটা সরিষার তেল দিয়ে করা যায়। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। সবজির কারণে বেশি দেখা যায়, আসলে রান্না করার পরে সবজিটা কমে যাবে সিদ্ধ হওয়ার পরে। এখন আমি হাতটা দিয়ে পানি দিয়ে দিব। এক মগ পানি দিয়েছি, এক মগ পানিতে হবে না, আমার এখানে দুই মগ পরিমাণ পানি লাগবে। সম্পূর্ণ রান্নাটা আমি একবার করে নিব, যেহেতু এই জন্য পানিটা একবারে দিয়ে দিব। বারে বারে পানি দিলে সবজিটা খেতে ভালো লাগবে না। তো আমি অফ ক্যামেরাতে আরেক মগ পানি দিয়েছি, এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো আমি আমার কারেন্টের ইনফ্রারেড চুলাতে বসিয়ে দিয়েছি। আমার প্রিয় বন্ধুরা, আমাদের অনেক বোনেরা আছেন যে ছোটো সাগরের চিংড়ি মাছগুলো চেনেন না। এটা চট্টগ্রামে পাওয়া যায় সাগরের চিংড়ি মাছ, বর্তমানে ঢাকাতেও পাওয়া যায়। যেহেতু আমি চট্টগ্রামে এখন থাকি না, ঢাকাতে থাকি, তো ঢাকাতে অনেক পাওয়া যায়। অবশ্য চট্টগ্রামে যে তাজা মাছ পাওয়া যায়, এখানে অত তাজা পাওয়া যায় না, হালকা একটু নরম হয়ে যায় মাছগুলো আনতে আনতে। যারা বিক্রি করে তারা চট্টগ্রাম থেকে নিয়ে আসে। আর ডাইরেক্ট যদি আপনি চট্টগ্রামে খেতে চান তাহলে ওখানে তাজা পাওয়া যায়।
চট্টগ্রামে থাকা অবস্থায় আমি তাজা তাজা খেয়েছিলাম এই মাছগুলি, এখন আর তাজা পাওয়া যাচ্ছে না। তারপরে এই মাছটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি যখন যেখানে দেখি দেখলে আমি কিনে নিয়ে আসি। আপনারা চাইলে এভাবে কিনে নিতে পারেন, বাজারে পাওয়া যায়। তো অফ ক্যামেরাতে আমি রান্না করে নিয়েছি। আমি একটু মাছের মধ্যে ঝোল রেখেছি, কারণ এই মাছের ঝোলটা আমার কাছে খুব ভালো লাগে। তা আজকে আমি আমার বাসার জন্য রান্না করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো স্পেশাল রেসিপি না, কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং গঠনমূলক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, যেন বন্ধুরাও দেখতে পারে। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। সুন্দর সুন্দর কমেন্ট করলে আমাদের কাছে ভালো লাগে, ভিডিও নতুন নতুন ভিডিও বানাতে আমাদেরকে আগ্রহ জাগায়। তো আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছি, কারণ ধনিয়া পাতার যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটা যেন সবজির সাথে মিশে যায়, খেতেও খুব ভালো লাগবে। তো আমি নামিয়ে ফেলো, হয়ে গেছে আমার প্রায়। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।